না ডাকতাম, তারা কিন্তু সেই সুযোগটা পেত না। যদি এইরকম একটা জাতীয় সরকার হয় দেশপ্রেমিক জনগণকে নিয়ে, আমি আমাদের চাষি মামুন সাহেবের সঙ্গে 100% একমত যে একটা 4 বছর অথবা 5 বছরের জন্য একটা জাতীয় সরকার গড়ুক, এটা করতে কোনো অসুবিধা নেই। এখন আমি দেখছি পার্শ্ববর্তী দেশে অনেক নেতারা বলে এই সরকারের বৈধতা কি, এটা তো জাতীয় মানে এই নাই, সংবিধানে এটার কোনো বৈধতা নেই, আমরা শেখ হাসিনাকে আবার প্রত্যাবর্তন করে, মানে অনেকেই বলে আর কি পাঠাবো, তিনি হচ্ছে এখনো সাংবিধানিকভাবে, যেহেতু সংবিধান আছে, সাংবিধানিকভাবে তিনিও এখনো প্রধানমন্ত্রী, এইসব গল্প বলে। তো এই গাল গল্প বন্ধ করার একমাত্র উপায় হচ্ছে একটা জাতীয় সরকার করা। এবং আমি মনে করি যে সেই জাতীয় সরকার হলে দেশেরও উন্নতি হবে, এই জাতির মধ্যে একটা ঐক্যবদ্ধতা হবে। আজকে নির্বাচন দেবেন, কালকে এই সমস্ত দলের মধ্যে মারামারি গুতাগুতি বেঁধে যাবে আর কি। ফলাফল হচ্ছে আপনি যে ঐক্য নিয়ে আপনি আসছেন সেই ঐক্যটা এক মাসের মধ্যে ভেঙে খান খান হয়ে যাবে। অতএব আর শুধু তাই না, আপনি নির্বাচন দিলেই নির্বাচন করতে পারবেন। আমার ধারণা আজকে নির্বাচন দেবেন, নির্বাচনের দিনে ওই ফ্যাসিবাদের লোকদের কাছে হাজার হাজার কোটি টাকা আছে, এবং সেই কোটি টাকা দিয়ে সন্ত্রাসী চাঁদাবাদীদের দিলে এক রাতের মধ্যে আপনি নির্বাচনের আগের রাতে দেখবেন যে বাংলাদেশের 64 জেলার সব নির্বাচন কেন্দ্র পুড়িয়ে দাও দাও করে জ্বলছে, কেউ নির্বাচনই করতে দেবে না। আমি নিশ্চিত এই বিষয়ে, কারণ তাদের যে পরিমাণ ষড়যন্ত্রের জাল বিস্তার করা আছে, আপনার আমার এই অন্তত এই অন্তর্বর্তীকালীন সরকারের ঠেকানোর কায়দা নেই। এটা ঠেকাতে গেলে আমাদের ফারুক ভাইয়ের মতো সমস্ত জায়গায় এরকম তেজস্বী নেতা লাগবে, এলাকার যাদের দ্বারা মানুষ উদ্বুদ্ধ হয়, যাদের ডাকে মানুষ আসে, সেই সমস্ত লোকদেরকে রাখতে হবে সামনে, তাইলে হবে। ধন্যবাদ সকলকে।